স্বাগত স্পোর্টস ওয়ার্ল্ডের মধ্যরাতের আয়োজনে, আপনাদের সঙ্গে আছি আমি এহতেশাম সবুজ। শুরুতেই জানাতে চাই টি-20 সিরিজের খবর। মাশরাফির বিদায়ী টি-20তে শ্রীলঙ্কাকে ৪৫ রানে হারিয়েছে বাংলাদেশ। শুরুতে ইমরুল, সৌম্য, সাকিবের দৃঢ়তায় ৯ উইকেটে ১৭৬ রানের পুঁজি করে টাইগাররা। পরে সাকিব মুস্তাফিজের আগুনে বোলিংয়ে ১৩১ রানে গুটিয়ে যায় শ্রীলঙ্কা। টেস্ট ওয়ানডের পর টি-20 সিরিজও ১-১ ড্র হয়েছে। অলরাউন্ড নৈপুণ্যের জন্য ম্যাচ সেরা হয়েছেন সাকিব আল হাসান। এই ম্যাচে ক্যারিয়ারের প্রথম হ্যাটট্রিক পাওয়া লাসিথ মালিঙ্গা হয়েছেন সিরিজ সেরা। কলম্বো থেকে ফয়সাল তিতুমিরের রিপোর্ট, ছবি তুলেছেন শাহিন আলম।
5 runs, and there's the skipper. Yeah, he thanks the man above.
মাত্র তো কয়েকটা দিনের বিরতি, তারপরই আবারও জাতীয় দলের নেতৃত্বে দেখা যাবে তাকে, কিন্তু সেটা তো ওয়ানডেতে।
And what a great time it's been for him. They got absolutely smashed up a couple of days ago, but they've regrouped.
টি-20তে তাই captain মাশরাফিকে এমন Farewell দিতে পেরে আনন্দের শেষ নেই সতীর্থদের।
They've been regrouped. But all these mates, all his teammates are coming to him.
সবকিছু যেন নির্ধারিত ছিল আগে থেকেই।
3 years today, we said about that, the anniversary of Sri Lanka winning the World Cup.
সংক্ষিপ্ত ফরম্যাটে তার শেষ টসে তাই মুখ ফেরাননি ভাগ্যদেবী।
It was only last night.
দুই পরিবর্তন নিয়ে ব্যাটিংয়ে বাংলাদেশ, তাসকিনের বদলে মিরাজের অভিষেক আর তামিমের জায়গায় ব্যাটিংয়ের শুরুটা ইমরুলের হাতে।
Over the top that area. Then Imrul Kayes stepped up.
আর সেই ওয়ানডে সিরিজ থেকে বসে থাকার ঝাল ইমরুল মিটিয়েছেন লঙ্কান বোলারদের উপর। অন্য প্রান্তে এলাকার বড় ভাইয়ের বিদায় স্মরণীয় করতে মালিঙ্গা মুনাবিরাদের কচু কাটা করেছেন সৌম্য সরকারও। পাওয়ার প্লের 6 ওভারে 68।
Soumya Sarkar also every delivery very quickly.
শেষ পর্যন্ত 4 বাউন্ডারি ও 2 ছক্কায় সৌম্যর 17 বলে 34 রানের ঝড় থামান গুনারত্নে। ভাঙে 39 বলে 71 রানের জুটি। ছন্দপতন ইমরুলেরও, 36 রানে নিজের ভুলে রান আউট। এরপরও রান তোলার গতি কমাননি সাব্বির সাকিবরা।
Changes thing, Gunaratne, he got moosed 97 metres there, and oh, this nice little cameo.
তবে কে কত ভালো ইয়র্কার মারতে পারে, স্বাগতিক বোলাররা এই প্রতিযোগিতায় মাতলে কিছুটা বিপাকে পড়ে সফরকারী ব্যাটসম্যানরা। তবে সর্বনাশটা করেন যাকে নিয়ে ভয় সবচেয়ে বেশি, সেই মালিঙ্গা।
You can see that the last 15 deliveries, they've only managed
Beautiful. So that's the first of the hat-trick.
মুশফিকের পর ক্যারিয়ারের প্রথম আর শেষ ম্যাচ খেলতে মাশরাফি মিরাজকে বেঁধে ফেলেন একই সুতোতে।
Good change up, another slower ball, middle stump, nice and straight, as he always does.
টি-20 প্রথম আর প্রেমাদাসাই তার তৃতীয় হ্যাটট্রিকের পরও বাংলাদেশ পেয়ে যায় 176 রানের পুঁজি।
He gets it nice and full, hit the pad, that's dead. Yes, indeed. The fifth bowler in international cricket.
Bat হাতে সর্বোচ্চ 38 রানের পর বোলিংয়ে উড়ন্ত সূচনা এনে দেন মাশরাফির উত্তরসূরি সাকিব। ভয়ঙ্কর কুশলের পর মুনাবিরাকেও তুলে নিয়ে রান চেষ্টা কঠিন করে দেন স্বাগতিকদের।
Is he going to get to it? He does. Well taken.
আর সেই কঠিন কাজটা অসম্ভব হয়ে পড়ে মোস্তাফিজের কাটারে।
In the air, and it's chase down the
পরপর দুই বলে গুনারত্নে ও সিরিবর্ধনেকে তুলে নিয়ে 40 রানেই 5 উইকেটের দল বানিয়ে দেন লঙ্কানদের।
And has he got another one? He's got another one. He's on a hat-trick. Can you believe it? Is it the same down?
এরপর কাপুগেদারের ক্যারিয়ারের প্রথম 50 শুধু সিরিজের সমতা আনার অপেক্ষা বাড়িয়েছে।
Wow.
তবে ততক্ষণে আজীবন বাধাই করে রাখার মতো ছবি পেয়ে গেছেন মাশরাফি ভক্তরা।
Where's he hit that? Is it out? Has he got it? There it is. Wrap it up.
এখনো কি আফসোস হচ্ছে মাশরাফির বিদায়ে? তাহলে এই লাল সবুজ পতাকার দিকে তাকান, খুঁজে নিতে পারবেন আপনার প্রিয় ম্যাশকে। টি-20 থেকে তিনি বিদায় নিলেও রেখে গেছেন তার দীপ্ত পদচিহ্ন, যে পথে এরই মধ্যে হাঁটতে শুরু করেছেন মিরাজ, মোসাদ্দেক, সাব্বিররা। ফয়সাল তিতুমির, যমুনা স্পোর্টস, কলম্বো, শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কার বিপক্ষে এই জয়কে টি-20 ইতিহাসে নিজেদের টার্নিং পয়েন্ট বলে মনে করছেন অলরাউন্ডার সাকিব আল হাসান। দলের সবাই নিজেদের সেরাটা দেয়াতেই এই জয় সহজ হয়েছে বলে মনে করেন সাকিব। অন্যদিকে বাংলাদেশের প্রশংসা করেছেন শ্রীলঙ্কান ম্যানেজার অশঙ্কা গুরুসিংহে।
৮টি আন্তর্জাতিক টি-20তে হারের পর এলো কাঙ্ক্ষিত জয়। এই জয়টিকেই ওয়ানডে টেস্টের পর টি-20তে যে বাংলাদেশ উন্নতি করছে তারই লক্ষণ বলে মনে করেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান।
এশিয়া কাপে আমাদের ভালো ছিল, বাট তারপরে আমরা আর ভালো করি নাই। সো আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ ছিল, স্পেশালি এই ম্যাচটা ফার্স্ট ম্যাচ হারার পরে। সেদিক থেকে অনেক স্যাটিসফাইং ব্যাপার।
ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন ডিপার্টমেন্টে এদিন ছড়ি ঘুরিয়েছে টাইগাররা। ব্যাটিংয়ের সাথে বোলিংয়েও অবদান রাখতে পেরে নিজের দায়িত্ব ভালোভাবে পালন করলেন সাকিব আল হাসান।
ইম্পর্টেন্ট হচ্ছে দলের জন্য যদি খেলতে পারা যায়, কন্ট্রিবিউট করা এবং চেষ্টা করা যে দলের জন্য কতটা ভালো করা যায়।
মাশরাফির অবসর, টি-20তে নতুন সেনানী হতে পারেন এই সাকিবই। 2019 বিশ্বকাপে ভালো করার রসদ হিসেবে ভাবছেন এই জয়কেই।
I think we have a very good chance in 2019 as well. The way we are improving, if we keep on improving like this, I think we'll have a very good chance.
এদিকে টেস্ট ওয়ানডের পর টি-20তেও সমতা। বুক চিতিয়ে লড়াই করা এই বাংলাদেশের পারফরমেন্স চোখে লেগেছে লঙ্কান ম্যানেজারের।
They have played good cricket. I mean, so as we in patches. And it is disappointing to sit here and say that we have tied all three formats.
এছাড়াও সাকিব থেকে গুরুসিংহে ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে সবার মুখেই ছিল মাশরাফি বন্দনা।
And receive the trophy from Honorable
Nabil Khan, Jamuna sports.
এদিকে টি-20 ক্রিকেটে আর দেখা যাবে না মাশরাফি বিন মর্তুজাকে, যার বিদায়ে শূন্যতায় তৈরি হবে ড্রেসিং রুমে, তাকে মিস করবে গোটা দল, এমনটা বলছেন সাকিব আল হাসান। তবে 10 বছর বাংলাদেশকে সার্ভিস দিতে পেরে গর্বিত মাশরাফি। একই সঙ্গে ভক্তদের ভালোবাসাই তার পরম পাওয়া, জানিয়েছেন mash.
Victory. They win this by 45 runs, and there's the skipper. Yeah, takes them out above.
সবশেষ বার্তাটা উপরে পৌঁছে দিয়েই বিদায়ীর বেশে বীরযোদ্ধা।
And what a great time it's been for him.
তিনি হারতে জানেন না, লড়তে জানেন।
They got absolutely smashed up a couple of days ago, but they've regrouped at the high five for everyone.
captain মাশরাফির এই লড়াকু মানসিকতা টিম বাংলাদেশের অনুপ্রেরণা, যে অনুপ্রেরণা ছোটদের সাহস দেয় এগিয়ে যাবার, বন্ধুকে কাঁধে কাঁধ মেলাবার, যার অপরূপ এক মেলবন্ধন ফুটে ওঠে প্রিয় মাশরাফির বিদায় বেলায়।
Thank you very much, Skipper. Thank you very much for all your efforts. You've done a great job. And he'll say goodbye today, tonight.
আর Shakib বলেন, tiger দলে কেমন ছিলেন মাশরাফি?
Should be playing one-day international cricket.
He's someone very special in our dressing room.
Dressing রুমে অসাধারণ একজন মানুষ সে। বাংলাদেশ ক্রিকেটে তার অবদান গর্বের, সবার জন্য অনুপ্রেরণারও। টি-20 থেকে সরে দাঁড়ালেও ওয়ানডে ক্রিকেটে তো তাকে কাছেই পাচ্ছে।
The one-day team, and Is playing a big role there.
Shakib যখন দলপতিকে স্মরণ করছিলেন তখন ছলছল চোখে আবেগের লাগাম টানার চেষ্টা মাশরাফির, যা ধরা ছিল নিজ কণ্ঠেও।
সমর্থক যারা ছিলেন ওনাদের দোয়া ছিল, ওনাদের ভালোবাসা ছিল। সো এইসব চিন্তা ভাবনা থেকে আসলে কখনো ক্রিকেট থেকে সরে যেতে পারিনি। যত বড় ইনজুরি এসেছে এইসব চিন্তা ভাবনা সবসময় মাথায় ছিল।
টি-20-র সবচেয়ে সফলতম অধিনায়ক হিসেবেই ক্যারিয়ার শেষ করলেন ক্যাপ্টেন ম্যাশ। তার নেতৃত্বেই খেলা ২৮ ম্যাচে সর্বাধিক ১০ জয় পেয়েছে বাংলাদেশ। আর ক্যারিয়ারে ৫৪ টি-20তে পেসারদের মধ্যে সর্বাধিক ৪২ উইকেট শিকার করেছেন মাশরাফি, যা দেশের পক্ষে তৃতীয় সর্বাধিক।
বাংলাদেশ জিতেছে সেজন্য খুব ভালো লাগছে। এট the same টাইমে বলবো যে এই লাস্ট ম্যাচটা হয়তোবা আমি যতদিন বেঁচে থাকবো আমার মনে থাকবে।
তবে হিসেবের খাতায় মূল্যায়ন হয় না মাশরাফির। মাশরাফি নামটাই যে জাতির আবেগ, অনুপ্রেরণা আর ভালোবাসা, যে অনুভূতির ছোঁয়া এখন কেবল ওয়ানডে ক্রিকেটেই নিতে পারবে মাশরাফি ভক্ত তথা পুরো বাংলাদেশ। এহতেশাম সবুজ, যমুনা স্পোর্টস। এদিকে টি-20 থেকে অবসর নেয়ার এখনই সঠিক সময় ছিল মাশরাফির, এমন দাবি দলের কোচ চন্দিকা হাথুরু সিংহের। তবে টি-20 থেকে বিদায় নিলেও ওয়ানডেতে আরো দীর্ঘদিন মাশরাফির সার্ভিস চান হাথুরু।
আপনার মনে একটা জিনিস আছে, আপনি সেটা চেপে রেখে কাজ করতে যাবেন, সেটা তো খুবই কঠিন কাজ।
ছলছল চোখে মাশরাফির এই ছবি এক বছর আগে বেঙ্গালুরুতে। তাসকিন আরাফাত সানির নিষেধাজ্ঞা মেনে নিতে পারেননি অধিনায়ক। আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনের পর অঝোর ধারায় কেঁদেছিলেন।
From Zimbabwe.
সতীর্থদের জন্য যার এত মায়া, তিনি নিশ্চয়ই নিজের বিদায়ে কাঁদবেন, কাঁদাবেন না। এর কিছুই হলো না কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে। লাল সবুজের কান্ডারি টি-20 ক্যারিয়ারের শেষ টসটা করলেন খুব স্বাভাবিকভাবে, যেন ৫৪তম ম্যাচটা অন্য আরেকটা ম্যাচের মতোই।
How are you feeling? Your last T20 match for Bangladesh.
Yeah, feeling good, feeling proud, obviously, playing last 10 years for Bangladesh in T20s. Feeling obviously proud. My family should feel proud as well. And I like to thank all the people, those have been supporting me. I think hats off to them.
যিনি সবার আগে দেশকে এগিয়ে রাখে, নিজে চলে যাওয়াকে দেখেন তরুণদের সুযোগ হিসেবে, ৭টা অপারেশন যার কাছে আত্মবিশ্বাসের রসদ, তার কাছে বিদায় নিছক একটা শব্দ মাত্র। কিন্তু এই বিদায়ে পেছন থেকে যিনি কলকাঠি নেড়েছেন, সেই চান্দিকা হাথুরুসিংহে দিলেন নিজের ব্যাখ্যা।
I think he timed his retirement really well. As I said, that there's no World Cup around and nothing to look forward. So he has given the other youngsters to come and play opening. So he's a great example by Mashrafe.
আফসোস শুধু একটাই, আইসিসির কোনো ট্রফিতে হাত পড়েনি মাশরাফির। তবে টি-20তে না হলেও ওয়ানডেতে সেই আক্ষেপ পূরণের সুযোগ থাকছে সাকিব তামিমদের কাছে। যদিও সত্যিকারের চ্যাম্পিয়নকে কখনো ট্রফি দিয়ে মাপা যায় না। মাশরাফি বিন মোর্তজা যে কোটি ভক্তের কাছে সেই true champion.
Tahmid Amit, Jamuna sports.
মাশরাফির এই বিদায় টি-20তেই পঞ্চম বোলার হিসেবে হ্যাটট্রিক করেছেন ব্রেটলি। তিনি কিন্তু এই বাংলাদেশের বিপক্ষে হ্যাটট্রিকটি করেছিলেন। সেবার ব্রেটলির শিকার হয়ে টি-20 হ্যাটট্রিক করেছেন সর্বার আগে যিনি টি-20 হ্যাটট্রিক করেছেন সর্বার আগে যিনি করেছিলেন তিনি অস্ট্রেলিয়ান পেসার ব্রেটলি। তিনি কিন্তু এই বাংলাদেশের বিপক্ষে হ্যাটট্রিকটি করেছিলেন। সেবার ব্রেটলির শিকার হয়েছিলেন অলোক কাপালি, মাশরাফি এরা সহ। ব্রেটলির পরে দ্বিতীয় পেসার হিসেবে ছিলেন জ্যাকব ওরাম। তিনি আসলে নিউজিল্যান্ডের পেসার। তিনি শ্রীলঙ্কার বিপক্ষে 2009 সালে এই কীর্তি করেছিলেন। আরেক কিউই পেসার টিম সাউদি, তিনি করেছিলেন পাকিস্তানের বিপক্ষে 2011 সালে। পরবর্তী দুই পেসার সেখানে আছেন লঙ্কান থিসারা পেরেরা ভারতের বিপক্ষে 2016 সালে, অর্থাৎ গত বছরেই বিপক্ষে, অর্থাৎ শেষ দুজন হ্যাটট্রিক করা বোলার কিন্তু শ্রীলঙ্কার, এবং যে পাঁচজন বোলার এখন পর্যন্ত হ্যাটট্রিক করেছেন সেই পাঁচজনই কিন্তু পেসার। এদিকে সঠিক পরিকল্পনা মতো এগুলে 2023 বিশ্বকাপ জেতা অসম্ভব হবে না বাংলাদেশের জন্য, এমনটা মত শ্রীলঙ্কার বিশ্বকাপ জয়ী অধিনায়ক অর্জুনা রানাতুঙ্গার। বর্তমানে দেশটির বন্দর ও জাহাজ মন্ত্রী রানাতুঙ্গার যত ক্ষোভ বর্তমান শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ডকে নিয়ে, একই সঙ্গে টি-20-র এই সমালোচক টেস্ট ক্রিকেটে আইসিসির পরীক্ষা নিরীক্ষারও বিরুদ্ধে। শাহিন আলমের ক্যামেরায় কলম্বো থেকে আরো জানাচ্ছেন ফয়সাল তিতুমির।
Mentioned this about 2.5 to 3 years back, the way we are going, we will lose to Bangladesh in a test match very soon. And it happened on this series.
বর্তমান বাংলাদেশ ক্রিকেটের যতটা ভক্ত রানাতুঙ্গা, ঠিক ততটাই বিরক্ত শ্রীলঙ্কান ক্রিকেটের ওপর। অবসর নেবার পর ক্রিকেট বোর্ডের সাথে যুক্ত ছিলেন, রাজনীতিতে এসেও খেলাধুলার মায়া ছাড়তে পারেননি। তাই একেবারে ভিন্ন একটা সেক্টর বন্দর ও জাহাজ মন্ত্রণালয়ের দায়িত্বে থাকলেও লঙ্কান ক্রিকেটের নিম্নমুখী পারফরমেন্সে হতাশার অন্ত নেই এই ক্রিকেট লিজেন্ডের।
He represented the country, captained the country, he won games for and it's a mafia which has been having this control for last so many years.
একটা ব্যবসায়ী mafia ক্রিকেটটা কন্ট্রোল করছে, যারা কিছু জানে না, ফলে আমাদের মানও অনেক নেমে গেছে।
Continue the longer version for a little more time till the standard has gone down very badly.
তারা বিশ্বকাপ জয়ী বেশ কিছু সাবেকদের যুক্ত করেছে, কিন্তু কাজের সুযোগ দেয়নি। আমি তো বলবো সাঙ্গা, Mahela, Dilshan পরবর্তী দলের এই হালের জন্য নির্বাচক জয়সূরিয়াই দায়ী।
But it's mainly because of poor administration. Today, the administrators are businessmen, they don't know anything about.